রাত যত গভীর হয় এই নীলা মার্কেটের এই জায়গাগুলো তত বেশি জমজমাট হয়ে ওঠে। হাঁসের মাংস খাওয়ার জন্য মানুষের কত সিরিয়াল, আর এইখানে কিন্তু হচ্ছে সেই হাঁসের মাংসগুলো জাস্ট দেখুন। দেশের বাইরে থেকে যারা আসে এই গুলশান বনানীতে আসলে তারা কিন্তু চিনতেই পারে না, বিশ্বাসই করতে পারে না যে এটা Bangladesh এর মতো কোনো কান্ট্রির শহর হতে পারে। ঢাকার ভিতর থেকে সবাই এসে কিন্তু এই জায়গাটা রাতে এনজয় করে। আর পাশে হচ্ছে Nila Market. কক্সবাজারের সেই সুগন্ধা পয়েন্টে যেরকম বারবিকিউ করা হয় ফিশ, এবং এগুলো সব সামুদ্রিক মাছ না?
জি জি, সামুদ্রিক মাছ।
আচ্ছা, এটা কি কোরাল?
এটা হলো কোরাল মামা।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের দুই দিন পরেও আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আছি Bangladesh এর আধুনিক শহর, মডার্ন শহর সেই গুলশানে, গুলশান দুইয়ে। এই দেখুন, এটাই সেই গুলশান দুইয়ের সেই টাইম স্কয়ার, মানে অনেকে এটাকে টাইম স্কয়ার বলে, যেটা Bangladesh এর টাইম স্কয়ার। আর এদিকে রয়েছে কিন্তু হোটেল ওয়েস্টিন। যাই হোক, আজকে আমরা রাতের ঢাকা শহরটাকে এক্সপ্লোর করব। এখন যাব আমরা তিনশো ফিট সেই বিখ্যাত হাঁসের মাংস এবং চাপড়ি খাওয়ার জন্য, এবং তিনশো ফিটের যত বিখ্যাত সব খাবার আছে সবগুলো ট্রাই করব। আর আছি এখন সেই গুলশানে। আর এখানে কিন্তু অটোমেটিক সেই ট্রাফিক সিগন্যালটা মেনটেন করা হয়। এই যে এখানে মিনিট উঠতেছে, এইদিকে মিনিট, মানে Bangladesh এর ঠিক একমাত্র এই জায়গাটা যেখানে কিনা কোনো ধরনের ট্রাফিক পুলিশ নাই। দেখেন রাতে কোনো ধরনের ট্রাফিক পুলিশ এখানে নাই, সব গাড়িগুলা নিয়ম মেপে, আপনার ট্রাফিক রুলস মেপে কিন্তু গাড়িগুলো চলাচল করতেছে। মেহেদি, হ্যালো, কি অবস্থা?
এই তো বন্ধু, ঈদ মোবারক বন্ধু।
মানে ঈদ মোবারক। ঈদের দিন আমাদের দেখা হয় নাই, বাট এবার প্রত্যেকবারই আমরা ঈদের সময় মিট করি এবং ঢাকা শহর ঘোরাঘুরি করি। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকে আমরা ঢাকা শহর ঘুরবো এবং সেই বিখ্যাত তিনশো ফিট যাবো। হ্যাঁ হ্যাঁ, সেইখানে যাবো, এনজয় করবো রাতে।
হান্ড্রেড পার্সেন্ট।
আর আজকে এখন কিন্তু ঢাকা শহর পুরাটাই ফাঁকা।
ঢাকা মানে মনের সুখ। ঢাকা ঢাকা থেকে যারা বের হয়েছেন দয়া করে আর ঢাকায় ফিরিয়েন না।
হ্যাঁ, যারা ঢাকা থেকে বের হয়ে গেছে তারা প্লিজ আপনারা ওয়াদা ভঙ্গ করেন না, বেইমানি করেন না, আপনার ঢাকা ফেরার দরকার নাই, ঢাকা শহরটা ফাঁকা থাকুক, আমরা এরকম ভাবে এনজয় করি রাতের ঢাকা। যাই হোক, আমরা এখন চলে যাব সেই তিনশো ফিটের উদ্দেশ্যে। Okay, let's go. Actually রাতের ঢাকা, আর এখন এই ঈদের সময়টা সম্পূর্ণ ঢাকা শহর ফাঁকা, যার কারণে কিন্তু আনলিমিটেড ভাবে ঘোরাফেরা করা যাচ্ছে আর কি, খুব বেশি গাড়ির চাপ নাই। আর আমরা আছি এখন সেই কোটিপতির শহর গুলশান এলাকা, সব বিলিয়নাররা থাকে এখানে Bangladesh এর। দেশের বাইরে থেকে যারা আসে এই গুলশান বনানীতে আসলে তারা কিন্তু চিনতেই পারে না, বিশ্বাসই করতে পারে না যে এটা Bangladesh এর মতো কোনো কান্ট্রির শহর হতে পারে। তারা মনে করে যে Bangladesh টা অনেক গরিব বা কোনো ধরনের বিল্ডিং নাই বা এরকম কোনো অভিজাত কোনো শহর নাই, বাট এইখানে আসার পরে কিন্তু তাদের একদম চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে যায়, তারা সবাই অবাক হয়ে যায় যে এই Modern City দেখে। আমরা সেই শহরটাই পার হয়ে এখন যাচ্ছি পূর্বাচল রোডে। এই যে নতুন শহর, এখানে কিন্তু বিশাল এক সাইনবোর্ড আছে।
আর এই সেই ভাইরাল পয়েন্ট গুলা, এই আন্ডারপাস জাস্ট দেখুন, আর শত শত মানুষ সবাই আসতে হচ্ছে এই রাতের ঢাকা শহরে রাতের পূর্বাচলটা এক্সপ্লোর করার জন্য। ফাইনালি আমরা চলে আসলাম সেই ভাইরাল পয়েন্ট। ও জিও, এই যে এখানে কিন্তু হাজার হাজার মানুষ আসে প্রতিদিন, বিশেষ করে রাতের ভিউটা কিন্তু একদম অন্যরকম একটা ব্যাপার। জাস্ট দেখুন, এই একটা ইউটার্ন সম্পূর্ণ, আর এখানে সব বাইকাররা এসে যে দেখেন ঢাকার ভিতর থেকে সবাই এসে কিন্তু এই জায়গাটা রাতে এনজয় করে। আর পাশে হচ্ছে Nila Market, এই সেই পূর্বাচলের বিখ্যাত সব হাইওয়ে এবং সব লাক্সারিয়াস সব গাড়ি, হাই স্পিডের গাড়িগুলো কিন্তু চলে। এই যে মামারা সব আসছে। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা জলপুর থেকে আসছি, ঢাকা।
আচ্ছা আচ্ছা, ঢাকা। অ্যাকচুয়ালি এরকম সবাই দূর দূরান্ত থেকে আসে এবং রাতের এই জায়গাটাকে সবাই এক্সপ্লোর করে আর কি। দেখুন, মানে রাত যত গভীর হচ্ছে এই জায়গায় মানুষের আনাগোনা তত বেশি। আমরাও আসলাম কাঞ্চন সেতু। আর আপনি যখন যাবেন এরকম অনেকগুলো যে জুলাই ছত্রিশ এক্সপ্রেস হয়ে, মানে অ্যাকচুয়ালি এটার নাম কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর এই যে সেনাবাহিনীরা কিন্তু এখানে টহল দিচ্ছে, সেনাবাহিনী। যেহেতু এখন একটা নিরাপত্তা সমস্যা আছে, সিকিউরিটি ইস্যু, যার কারণে কিন্তু প্রত্যেকটা রাস্তায় কিন্তু সেনা সদস্যরা নিয়মিত টহল দিচ্ছে। অ্যাকচুয়ালি রাত যত গভীর হয় এই নীলা মার্কেটের এই জায়গাগুলো তত বেশি জমজমাট হয়ে ওঠে। আর দেখুন কি সুন্দর দারুণ গেট, আর এদিকে সমস্ত রাইড গুলো আছে, সবাই খুবই এনজয় করতেছে। মানে এখানে রাত বারোটার পর থেকেই মনে হয় দিন শুরু হয়, এরকম একটা ব্যাপার। আর বিভিন্ন ধরনের রাইড আছে, সেই রাইড গুলো কিন্তু আপনারা আসলে উপভোগ করতে পারেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন, মানে খুবই একটা এনজয়ের ব্যাপার আর কি। আপনারা যখন নীলা মার্কেটে ঢুকবেন তো এরকম অসংখ্য দোকান পাবেন। এই যে এদিকে এরকম, আর এই পাশে এই যে পিঠা ঘর, চারিদিকে মনে হচ্ছে যে একটা মেলার মতো, মানে প্রতিটা দিন সপ্তাহে সাত দিন এরকম মেলার মতো থাকে। আপনারা চাইলে এখানে কিন্তু হাঁসের মাংস এবং চাপটি, যেটা দোসা বলি, সেটা আপনারা খেতে পারেন। এই যে এগুলো কিন্তু সবগুলো হচ্ছে হাঁসের মাংসের দোকান, মানে সবসময় একটা উৎসব মুখর পরিবেশ সেই নীলা মার্কেটে বিখ্যাত হাঁসের মাংস খাওয়ার জন্য। আর এদিকে দেখুন হাঁসের মাংস খাওয়ার জন্য মানুষের কত সিরিয়াল। আর এইখানে কিন্তু হচ্ছে সেই হাঁসের মাংসগুলো, জাস্ট দেখুন কি কালার আর কি ধরনের, মানে অন্যরকম একটা ইয়ামি ব্যাপার। আর এটা কিন্তু পার প্লেট হবে আপনার আড়াইশো টাকা, মানে দুইশো পঞ্চাশ টাকা। এপাশে গরুর মাংস আছে, এটাও দুইশো পঞ্চাশ টাকা। আর এদিকে হচ্ছে যে চাপটি গুলো বানাচ্ছে, এগুলো কিন্তু একটা বিশ টাকা করে। সবসময় জমজমাট হয় রাতেই মনে হয় বেশি না?
জি জি।
দৈনিক কি পরিমাণ হাঁস বিক্রি হয় এরকম আনুমানিক?
এখন তো বেশি ছুটির সময়, হ্যাঁ।
ছুটি বেশি। আচ্ছা, তারপরে পঞ্চাশটা এরকম না?
হ্যাঁ, এরকম তো যায়।
আচ্ছা আচ্ছা, এরকম। কতদিন থেকে এখানে কি করতেছেন ব্যবসা?
করতেছেন রেস্টুরেন্ট অনেক, চার বছর।
অনেক দিন, তিন চার বছর।
আচ্ছা, যাই হোক, এই হচ্ছে রান্না বান্নার ব্যবস্থা, খুব সুন্দর। আপনাদের রেস্টুরেন্টের নামটা একটু বলে দেন।
ফারহানা আপার পিঠার ঘর।
আচ্ছা, এই নাম বললেই সবাই চিনবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঢাকা থেকে যারা আসে তারা কিন্তু এটা ডিরেক্ট আসতে পারবে।
জি।
যাই হোক, আজকে এর আগে আমি অনেকদিন আগে আসছিলাম, আবারও আসলাম এই বিখ্যাত হাঁসের মাংস খাওয়ার জন্য। তো এখন আমরা অর্ডার করলাম, এগুলো নিব, দেন নিয়ে তারপর ভিতরে বসে খাবো। Okay, let's go. আমাদের খাবার রেডি। এই হচ্ছে হাঁসের মাংস, হ্যাঁ, সেই Nila Market এর বিখ্যাত হাঁসের মাংস। আর এই হচ্ছে দোসা, চাপটি, ওরা বলে চাপটি, বাট আমি বলি দোসা। এটা কিন্তু খুবই ফেমাস ও বিখ্যাত খাবার। আর এই খাবারটা খাওয়ার জন্য কিন্তু আমরা আসছি। আরো খাবার খাবো, বিভিন্ন খাবার আছে। আর এক পাশে হচ্ছে এরকম নদী, কেমন লাগতেছে?
অনেক সুন্দর খাবার, সুন্দর জায়গা, সুন্দর তিনশো ফিট চারিদিকে খালি ওয়াও ওয়াও।
হম, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। তো এরকম আপনারা যারা ফ্রেন্ড সার্কেল আছেন, ফ্যামিলি আছেন, সবাই আসতে পারেন। আর এই জায়গাটা কিন্তু খুবই সেফ, খুবই সেফ এরিয়া। এক পাশে নদী, আর সেই নদীর হিমেল হাওয়া, সেই সাথে এরকম হাঁসের মাংস, সেই সাথে দোসা। যাই হোক, আমরা খাবারটা শেষ করে এই রাতের সাইট সিনটা করব, দেন তারপর আমরা এখান থেকে লিভ করব। আমরা এখন চা খাবো, সেই Nila Market এর বিখ্যাত তান্দুরি মালাই চা। আর এই চলে আসলাম আসলাম হচ্ছে সিলেট চা ঘর। এই যে তান্দুরি এবং তান্দুরি মালাই চা, এটা কিন্তু এখানকার খুবই ট্রেডিশনাল ঐতিহ্য। আর এখানে যে বানাচ্ছে মামা আমাদের জন্য এখন বানাই দিবে। রান্না করতেছে হচ্ছে দেখেন আপনার সেই মাটির ছোট ছোট যে ইয়ে আছে, এটাকে কি বলে এগুলা? মাটির মটকা। আচ্ছা, মটকার উপরেই রান্না হচ্ছে চা, মানে এই ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। মাটির মটকা, মটকার উপরেই কিন্তু চায়ের যে কেটলিটা সেটা রাখা আছে। তো আমাদের জন্য স্পেশালি তান্দুরি মালাই চা রেডি হচ্ছে। এই দেখেন মশলা, মশলা দেওয়া হচ্ছে। এটাই কিন্তু সেই ঐতিহ্যবাহী চা। কত বছর থেকে বানান মামা?
হইব তিন চার বছর।
তিন চার বছর থেকে। অ্যাকচুয়ালি এই সিলেট চা ঘরে এর আগে আমি আসছিলাম এমডি ফিজ সহ, সেই কলকাতা থেকে আমাদের বান্ধবী আসছিল এমডি ফিজ সাথে। তো আমরা এখানে কিন্তু এই মালাই চা, চন্দ্রী মালাই চাটা খাইছি, খুবই ভালো। দীর্ঘদিন পর আবারও সেই মালাই চায়ের মটকাতে চুমুক দিচ্ছি। হুম, অসাধারণ টেস্ট। আর আপনারা যখন এই Nila Market আসবেন, আপনারা কিন্তু কক্স বাজারের একটা ফিলিংস পাবেন। কক্স বাজারের সেই সুগন্ধা পয়েন্টে যেরকম বারবিকিউ করা হয় ফিশ, এবং এগুলো সব সামুদ্রিক মাছ না?
জি জি, সামুদ্রিক মাছ।
আচ্ছা, এটা কি কোরাল?
এটা হলো কোরাল মামা।
এটা কোরাল কত আপনার ই করে দিলে, ফ্রাই করে দিলে?
এটা হলো বারবিকিউ হবে, বারবিকিউ হবে গ্রিন চিলি বারবিকিউ। এই বারবিকিউটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা আছে আপনার এক দেড় কেজি।
আচ্ছা, এটা এটা কি মাছ?
এটা হলো টোনা ফিশ, এটা পড়বে নয়শো টাকা।
টোনা ফিশ। এটা কত পড়বে?